সামুদ্রিক মাছটা সবার এত বেশি পছন্দ, যেভাবেই রান্না করি না কেন সবাই এত বেশি পছন্দ করে। আজকে যে রান্নাটা দেখাচ্ছি সেটা আপনাদেরও খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে একটা শেয়ার করে রাখবেন আর লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। তো প্রথম হচ্ছে লইট্টা মাছগুলো কেটে নিয়েছি। এখানে হচ্ছে লইট্টা মাছ কাটাটা আমার এত বেশি আনন্দ লাগে যখনই আমি কাটি, খুব সহজে কাটা যায়, কেচে দিয়ে ঠাস ঠাস করে শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি কেচে দিয়ে কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি আজকে যে রেসিপিটা করছি সেখানের জন্য আমার আস্ত আস্ত লইট্টা মাছ লাগবে। তো লইট্টা মাছগুলো আমি জাস্ট পরিষ্কার করে আস্ত নিয়ে নিয়েছি। এবার হচ্ছে রান্নায় পরিমাণ মতো তেল দিয়েছি। দেওয়ার পর বেশ কিছু পরিমাণ রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা সটে করে নিব, মানে হালকা একটু লাল হয়ে আসলে তারপর হচ্ছে এখানে দিয়ে দিব একটা টমেটো কুচি। এখানে আপনারা টমেটো কুচিটা আর একটু বেশি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে গ্রেভিটা আরও ভালো হবে আর কি। তো আমি পরবর্তীতে আরও ব্যবহার করেছি। টমেটো দেওয়ার পর তারপর দিয়েছি রসুন বাটা 1 চামচ, মরিচ বাটা ছিল আমার কাছে সেটা থেকে 1 চামচ দিয়েছি, আপনারা মরিচের গুঁড়া দিবেন সমস্যা নেই। এরপর হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার মরিচ বাটাটার পরে এখন আবার আমি একটু মরিচের গুঁড়া ব্যবহার করলাম 1 চামচ, আর হচ্ছে গরম মশলা দিয়েছি 1 চামচ, ভাজা জিরার গুঁড়াও দিয়েছিলাম আধা চামচের মতো, সেটা স্কিপ হয়েছে। তো দেওয়ার পর হালকা পানি দিয়ে মশলাটা কষাতে দিয়েছি। এটা মোটামুটি মশলা কষানো শেষ। এবার হচ্ছে আমি বড় সাইজের 5টা লইট্টা মাছ আস্ত একদম লাইন বাই লাইন সবগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। এই 7 মিনিটের মধ্যেই দেখবেন মাছগুলো একদম নরম হয়ে গেছে। আর মাছগুলো যখন নরম হয়ে যাবে তখন পরবর্তীতে কী কাজ করবেন সেটা হচ্ছে দেখাচ্ছি কেন মাছটাকে আমরা আস্ত রেখেছি। দুইটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচগুলোর সাহায্যে উপর থেকে মাংসগুলো সরিয়ে ভিতরে যে লম্বা কাঁটাটা আছে সেটা আস্তে করে বের করে নিব। আর এই প্রসেসটা খুবই ইজি, কারণ কাঁটা বের করার জন্য আমি অন্যান্য আরও প্রসেস ইউজ করেছি, সেক্ষেত্রে একটু ভেজাল মনে হয়েছে, তবে এই পর্যায়ে খুবই সহজ। তো এবার আস্তে আস্তে আমি ওয়ান বাই ওয়ান সবগুলো কাঁটা বের করে নিয়েছি। কাঁটাগুলো বের করে নেওয়ার পর আবার ভালো করে একটু চেক করে নিচ্ছিলাম যে কোনো পাশে ছোটোখাটো কোনো কাঁটা রয়ে গেছে কিনা। আর লইট্টা মাছের কাঁটা আসলে কোনো সমস্যা না, তারপরেও খেতে একটা মিহি বা ফিনিশিংয়ের যে ব্যাপারটা থাকে সেটার জন্য আসলে কাঁটাগুলো ফেলে দেওয়া আর কি। তো যাই হোক, আমার এখানে কাঁটাগুলো বের করা শেষ হয়ে গেছে। এবার ঝুড়োটাকে ভালো করে বারবার করে নাড়াচাড়া করে এখন কি করতে হবে, অনবরত নাড়ার উপর থাকতে হবে, চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মাছ থেকে যে পানিটা বের হয়েছে সেটা অনবরত নেড়ে পানিটা শুকিয়ে ফেলতে হবে। এ পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন না, সেক্ষেত্রে পানির পরিমাণ আরও বেশি বেড়ে যাবে আর আপনার ঝুড়াটাও একদম ভেজা ভেজা থাকবে, মানে শুকনা হতে অনেক সময় লাগবে। তো যাই হোক, সেদিকে আমি মোটামুটি পানিটা শুকিয়ে ফেলেছি, শুকিয়ে তারপরে হচ্ছে একটু ঢাকনাটা দিয়েছিলাম। আর এই পাশে হচ্ছে আমি দুইটা লেবু পাতা নিয়েছি। লেবু পাতাটা হচ্ছে খুবই সুন্দর একটা ফ্লেভার দিবে। আর এই ঝুরা বোনাটার জন্য আপনারা যখনই লেবু পাতাটা ব্যবহার করবেন মাঝখান থেকে এভাবে যেই শক্ত ঢালের মতো থাকে সেটা ফেলে দিয়ে লেবু পাতাটা দেওয়ার 1 থেকে 2 মিনিটের মধ্যে আবার তুলে নেবেন। আমার কথা হচ্ছে জাস্ট হচ্ছে ফ্লেভারটা অ্যাড হবে, সাথে সাথে তুলে ফেলবেন, না হয় লেবু পাতা থেকে যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু মাছের মধ্যে চলে আসবে। তো এভাবে দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে আমি 1 মিনিটের মধ্যে তুলে নিয়েছি। তুলে তারপর হচ্ছে সর্বশেষ ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এটা বিশ্বাস করেন গরম ভাতের সাথে এত অমৃত স্বাদ লাগবে, মানে আপনার অন্য কোনো কিছুই আর ভালো লাগবে না, এটা এত বেশি মজা। মানে লইট্টা মাছ নর্মালি আমরা যেটা ভুনা করি বা ফ্রাই করি সেগুলো থেকেও সবচেয়ে বেশি মজা হচ্ছে লইট্টা মাছের এই ঝুরা ভুনা। আমি যতবারই করেছি বাসার সবাই খুবই পছন্দ করে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপি ট্রাই করে বাসায় অবশ্যই জানাতে ভুলবেন না কে কীভাবে বানিয়েছেন, কেমন লেগেছে।